এটা আপনি চাইলে করোলা গাড়ির আইকোড দিয়ে কিন্তু এই গাড়ি কিনতে পারেন, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, ফুল লোডেড গাড়ি দেখতে পাচ্ছি।
কিন্তু আপনি চাইলে সিটটা ঘুরিয়ে মিটিং রুমের তো করতে পারেন।
হ্যাঁ, এবং খুবই লাক্সারিয়াস।
খুবই চমৎকার একটি গাড়ি, এটা সতেরোর মডেল, বাইশের registration।
After market Android monitor লাগানো রয়েছে। এগুলোর পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে।
হ্যাঁ অবশ্যই, তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন, খুবই চমৎকার, খুবই লাগছে এবং সানরুফটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, এটা খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি গ্রেট অটো শোরুমটিতে। এই শোরুমে আপনি পনেরো লাখ থেকে শুরু করে মিনিমাম ম্যাক্সিমাম, এই দেখেন ম্যাক্সিমাম রেঞ্জের গাড়ি পাবেন। আমাদের সাথে রয়েছেন এই শোরুমের আসিফ ভাই। চলেন এই গাড়িগুলো একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আজকে আপনাদের এর আগে আমরা পেয়েছি ছয় থেকে পনেরো লাখ টাকা, আজকে পেয়েছি পনেরো লাখ থেকে কত টাকা পর্যন্ত গাড়ি রয়েছে?
ছয় থেকে পনেরো। আজকে আমরা পনেরো লাখ বাদ দেন না, আজকে আমরা মিনিমাম থেকে একটা ম্যাক্সিমাম বাজেটের মধ্যে গাড়ি দেখাই।
আচ্ছা, তা চলেন কোন গাড়ি দিয়ে শুরু করবো?
তাহলে আমরা সর্বফার্স্ট যেহেতু ফ্রন্টে আছি, আমরা ফ্রন্ট দিয়ে শুরু করি।
হুম, ওকে,
তো আজকে আমরা যে গাড়িটা দেখাবো এটা খুবই জনপ্রিয় গাড়ি বর্তমানে, হয়তো পাঁচ বছর আগে ওটা ছিল না কোনো অস্তিত্ব, কিন্তু মোটামুটি এখন কিন্তু খুব ভালো একটি চাহিদা।
আচ্ছা, হুম, আচ্ছা
তো এটা হচ্ছে ডিএফএসকে গ্লোরি, খুবই চমৎকার একটি গাড়ি, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অলমোস্ট ব্র্যান্ড নিউ আসছে গাড়িগুলো।
আচ্ছা, হুম হুম
এবং সব থেকে যে বড় বিষয়টা, এই গাড়িগুলো কিন্তু টয়োটা হ্যারিয়ার, টয়োটা প্রাডোর মতো গাড়িগুলোকে কিন্তু আপনার অলরেডি মার্কেটিং চ্যালেঞ্জ করছে। কিভাবে?
আচ্ছা
কারণ ওরাই কিন্তু সর্বফার্স্ট বাংলাদেশে লো বাজেটের মধ্যে সব ধরনের প্যাকেজগুলো দিচ্ছে, সব ধরনের ফিচার, মানে নাই বলতে কোনো শব্দ এই গাড়িতে নেই।
আচ্ছা, সব ধরনের ফিচার রয়েছে এটার মধ্যে। আচ্ছা, এইটা হচ্ছে সিসি কত এটার বলেন তো?
এটা হচ্ছে পনেরোশো সিসির।
তাহলে তো ইআইটি মতো পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনি চাইলে করোলা গাড়ির আইকোড দিয়ে কিন্তু এই গাড়ি কিনতে পারেন।
আচ্ছা, সো এটা মডেলটা যেন কত বললেন?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ।
হুম, আচ্ছা, আমরা যদি একটু গাড়িটা একটু ভিতরের অপশনগুলো যদি একটু দেখি, এটা হচ্ছে হুম
হ্যাঁ, আমরা শুরুতে যদি একটু বলি মেহেদী ভাই, সেক্ষেত্রে আমরা একটি কথা বলবো, এটা কিন্তু অলরেডি ভয়েস কন্ট্রোলিং, মানে আপনি কিন্তু ভয়েসের মাধ্যমে সানরুফ, মুনরুফ কিংবা গ্লাস ওপেন, এসি সবকিছু করতে পারবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, যেরকম এর আগে আমরা দেখেছি যে glory open the door.
Open the door, হ্যাঁ,
আচ্ছা, এখানে এই অপশনগুলো রয়েছে এটার মধ্যে।
ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, ফুল লোডেড গাড়ি দেখতে পাচ্ছি গ্লোরি। ভাইয়া এখন কথা হলো কি, গ্লোরি নাম শুনে অনেকে না একটা জিনিস চেঞ্জ করে, ভাই এই গাড়ির নাম তো শুনলাম, পার্টস পাবো কি না, এগুলো নিয়ে টেনশন করে কাস্টমাররা।
এখন ভাই আমি একটি কথা যদি বলি, হয়তো অনেকে ফার্স্ট অফ অল বিশ্বাস করবে না।
ও, সানরুফ রয়েছে এটা।
হ্যাঁ, সানরুফ, মুনরুফ সবকিছু ফুল লোডেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এবং আরেকটি জিনিস আমি দেখাবো মেহেদী ভাই, সেটা হচ্ছে আপনি একটু প্রেস করেন, হ্যাঁ,
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা সেভেন সিটের গাড়ি না?
খুলজা সিম সিম, সেভেন সিটের গাড়ি এবং এখনো পর্যন্ত কিন্তু অকটেন ড্রাইভে রয়েছে, কোনো প্রকার সানরুফ সরি কোনো প্রকার কিন্তু সিএনজি এলপিজি করা হয়নি গাড়িতে এখনো।
আচ্ছা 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 আচ্ছা, পার্টস নিয়ে যেমনটা দিয়েছিলাম, পার্টস অ্যাভেলেবল তো পাওয়া যায় এখন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি একটা কথা বলবো, যদি কারো মনে হয় যে আমি পার্টস পাচ্ছি না, আমি তার সামনে একটি গ্লাস ভাঙবো, একটি পার্টস ভাঙবো, ভেঙে আমি আবার তাকে রিটার্ন এই জিনিসটা দিয়ে দেবো,
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং অরিজিনালটাই?
একদম অরিজিনাল।
আচ্ছা
কারণ এই গাড়িগুলো বর্তমানে আমি শুরুতেই বলছি যে মার্কেটিং চ্যালেঞ্জিং হিসাবে নিচ্ছে, তো ওরা কিন্তু অলমোস্ট খুব পরিমাণে পার্টস এখন আপনার দিচ্ছে।
আচ্ছা ভাইয়া, আপনাদের এবার বলুন তো এগুলো পেপারস আপলোড কেমন রয়েছে? মিনিমাম তো আপনাদের পেপারস ফেল তো কোনো গাড়ি আপনারা রাখেন না?
না, আমরা মোটামুটি শোরুমে চেষ্টা করি প্রত্যেকটা গাড়ি আপডেট রাখার জন্য।
আচ্ছা
বাইসেন্স যদি এমন হয় যে কোনো গাড়ির পেপারস দুই মাস বা এক মাস মেয়াদ আছে, সেক্ষেত্রে আমরা চিন্তা করি সম্পূর্ণ এটা মেয়াদ শেষ হওয়ার পরে আপডেট করে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা হুম
আরেকটা জিনিস একটু আমি বলবো, যদি কেউ এটা মনে করেন যে পেপারস তো অলরেডি আপনার এক মাস মেয়াদ আছে, সেক্ষেত্রে তো এখন আমরা গাড়িটা নিতে চাচ্ছি, কিন্তু আপনি তো আপডেট এখন করতে পারছেন না, কারণ সার্ভার তো এত আগে আপডেট হচ্ছে না।
হুম
কিন্তু আমি একটি কথা বলবো, সেই ক্ষেত্রে আমি যে আয়করটা সেটা আমি মওকুফ করে দেবো,
হ্যাঁ আচ্ছা, সেটা আইকেপের টাকাটা আপনি ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো। তো সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে আপনার মতো করে আপনি করে দিতে পারেন।
আচ্ছা, গ্লোরির প্রাইসটা কি চাচ্ছেন?
এটা খুবই মানে না বললেই নয়, মানে এতটা কমে অবিশ্বাস্য, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এত আপডেট মডেল।
হুম আচ্ছা আচ্ছা, সো আমরা চলেন এরপরে আরো কিছু গাড়ি দেখি আপনার।
হ্যাঁ, এরপর আমরা আরো কিছু গাড়ি, আরেকটা গাড়ি আমি দেখাবো, তাহলে আমরা সরাসরি নোয়াতে চলে যাই, কারণ মোটামুটি নোয়া কিন্তু খুবই জনপ্রিয় একটি গাড়ি বাংলাদেশে।
ওকে, হ্যাঁ, খুবই জনপ্রিয় একটা গাড়ি। আপনার এখানে ইউজ গাড়ির কালেকশন আছে। মিনিমাম কয়টা গাড়ি আপনাদের শোরুমে থাকে এখানে?
আমাদের মোটামুটি পঁচিশ থেকে তিরিশটার মতো থাকে, তিরিশটার মতো থাকে।
পঁচিশ থেকে তিরিশটা গাড়ি থাকে।
তারপরও যদি আরো গাড়ি কিছু লাগে, আমরা মোটামুটি আমাদের ওয়ার্কশপে কিংবা আমাদের আন্ডারগ্রাউন্ড থাকে, তো ওইখানে আমরা রাখার চেষ্টা করি।
হুম আচ্ছা, আপনি নোয়ার কথা বলছিলেন, এখানে নোয়া দেখতে পাচ্ছি, আলফার্ড রয়েছে।
হ্যাঁ, এখানে নোয়া আছে এবং এটা হচ্ছে টয়োটা আলফার্ড।
আলফাটা একটু দেখাই একটু, আলফাটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, আমরা আলফার্ডটাও দেখতে পারি। এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি, এবং এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে, করা আছে।
আলফার্ড এটা মডেল কত? হুম আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা আছে। আলফার্ড খুবই রাজকীয় একটি গাড়ি, আমার খুব পছন্দের একটি গাড়ি, কারণ এই গাড়ির ভিতর ভিতরের ফিলটা অন্যরকম।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে মেহেদী ভাই, এটা কিন্তু আপনি চাইলে সিটটা ঘুরিয়ে মিটিং রুমের তো করতে পারেন,
হ্যাঁ হুম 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 আচ্ছা
মানে ফ্যামিলি মিটিং রুমের কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই জিনিসগুলো ভালো লাগে কারণ কি সিটটা রিভলভিং হয়, প্লাস প্লাস হচ্ছে এই গাড়িগুলোর মধ্যে যখন বসে যখন রাস্তায় আমরা যাই কোনো ভিতরে নয়েজ যায় না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা।
হ্যাঁ,
এবং খুবই লাক্সারিয়াস। যারা হচ্ছে এই ধরেন এটা নিয়ে ফ্যামিলি ইউজ করতে চায়, কেউ হচ্ছে আবার অফিসিয়ালি ধরেন অফিসিয়ালি ইউজ করার জন্য এটাও করতে পারে। আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি কনভার্ট করা আছে?
এটা এলপিজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা রয়েছে। সো এই আলফাটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা আমরা চাচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা নেগোশিয়েট করব।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে সিএইচআর, টয়োটা সিএইচআর, খুবই চমৎকার একটি গাড়ি।
সিএইচআর।
এটা সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আর সেটা তো আমরা সবাই জানি একটা লাক্সারিয়াস গাড়ি, স্পোর্টস কার, তো সবকিছু মিলে গাড়িটা ওভারঅল খুবই ভালো।
আচ্ছা হুম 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 হুম
এবং এটা জিএলইডি প্যাকেজের।
আচ্ছা, জিএলইডি প্যাকেজ। সো এটা প্রাইসটা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা আস্কিং আমরা দিয়েছি পঁচিশ পঞ্চাশ, আমরা নেগোশিয়েট করবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সো চলেন আমরা এখানে র্যাভ ফোর দেখতে পাচ্ছি, এখানে একটা রয়েছে র্যাভ ফোর।
হ্যাঁ, খুবই জনপ্রিয় একটি গাড়ি।
এইটা কত মডেলের বলেন তো ভাই?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, আটে হচ্ছে রেজিস্ট্রেশন। সিএনজি বা এলপিজি কিছু করা আছে এটার মধ্যে?
এটার মধ্যে আপনার এখনো পর্যন্ত সিএনজি এলপিজি আমরা ইনস্টল করিনি, তবে কেউ যদি চায় আমরা সেক্ষেত্রে করে দেব।
আচ্ছা, আমরা র্যাভ ফোর একটু ভিতরের সাইডটা দেখাই দিই।
হ্যাঁ, আমরা একটু ভেতরটা দেখব।
অনেকে মানে এই র্যাভ ফোরগুলো না জিপের মধ্যে খুবই জনপ্রিয় একটা গাড়ি।
খুবই জনপ্রিয় র্যাভ ফোর। তারপর আমরা যদি আরো অনেকগুলো গাড়ি বলি, তারপর হচ্ছে আপনার
আচ্ছা, এটা লক করা রয়েছে। আচ্ছা থাক, আমরা এখান থেকে একটু দেখতে পাচ্ছি।
এটা একটু আনলক করে দিলে ভালো হয়, একটু আনলক করে দাও এটা।
ওকে, আমরা
ও, যেটা বলছিলাম যে টয়োটার মধ্যে যেমন র্যাভ ফোর আছে, টয়োটা রাশ আছে, এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো, মানে গুণে মানে প্রাইসে সব দিক বিবেচনা করতে গেলে হার্ড জিপের মধ্যে খুবই সুন্দর গাড়ি।
হুম আচ্ছা আচ্ছা আমরা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই, অলরেডি খুলে দিছে, ওই পাশটা একটু দেখাই দিই আপনাদেরকে। এইটার ভিতরে আমি দেখতে পাচ্ছি আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে এবং ভিতর সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন। আবার অনেক ক্রেতারা বলছেন র্যাভ ফোর খুঁজে, অনেকে আমাকে বারবার অনেকে মেসেজে কমেন্টও করে যে ভাইয়া আমাদের বাজেট কম, আমরা একটা র্যাভ ফোর চাচ্ছি, কেউ চায় আপনার সিএইচআর চায়।
সিএইচআর চাই।
সো আপনার কাছে আমরা এগুলোই পেয়েছি আর যেগুলো আমার ক্রেতারা খুঁজে। স্যার এই র্যাভ ফোরটার প্রাইসটা কত চাচ্ছেন বলুন তো একটু আগে?
এটার প্রাইসটা আমরা দিয়েছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় মডেল আঠারো রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন। আচ্ছা, আমি এখানে একটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা রয়েছে সোনাটা, হুন্ডাই সোনাটা, এইটা মডেলটা কত?
সোনাতা, হুন্ডাই সোনাতা, এটা হচ্ছে এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, আর খুবই সুন্দর গাড়ি।
হুম
সোনাতা তো সবাই জানি, সানরুফ মনরুফ সিট পাওয়ার সবকিছু রয়েছে এবং একের ভিতর সব ছোট গাড়ির মধ্যে।
হ্যাঁ, একটা জিনিস হলো কি, আমি আমার মানে আমার দেখার মতে অনেকে না এই গাড়িগুলো দেখলে, আমার যেরকম প্রিভিয়াস একটা এক্সপিরিয়েন্সের কথা বলি না, আমি যে যেই প্রতিষ্ঠানে আগে ছিলাম, আপনারা অনেকে জানেন যে কারহাটে, সো ওইখানে এরকমই দেখেছি যারা এলিয়ন প্রিমিয়াম কিনতে আসে, ওনারা যখন এই গাড়িগুলো দেখে না, তখন এগুলোর পিছনে আর ছাড়ে না। কিছু কাস্টমার আছে এগুলোই কিনে নিয়ে গেছে, কারণ এটাতে এতটাই যে লাক্সারিয়াস, এখানে সব অপশন রয়েছে। মানে এলিয়ন প্রিমিয়ার থেকে যদি প্রাইসে কম পান, তাহলে আপনি কেন এই এই লাক্সারিয়াস গাড়িটা নেবেন না? আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে এটা?
না, অকটেন ড্রাইভে আছে, সম্পূর্ণ অকটেনই রয়েছে। আরেকটা জিনিস মেহেদী ভাই আমি একটু অ্যাড করতে চাই আপনার কথার সাথে, সেটা হচ্ছে এই গাড়িগুলো কিন্তু যেটা আমরা সব থেকে বেশি মনে করি যে পার্টসগুলো মনে হয় পাবো না, একটা দুশ্চিন্তা করি, কিন্তু আপনি জেনে খুশি হবেন বর্তমানে কিন্তু হুন্ডাই গাড়িগুলো ইম্পোর্টও কিন্তু বাংলাদেশে হচ্ছে এবং এটার সমস্ত পার্টস কিন্তু এখন অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা আচ্ছা
তো সবকিছু মিলে আমি যদি বলি এক কথায় গাড়িগুলো খুবই চমৎকার এবং এখন আর পার্টস নিয়ে কারো দুশ্চিন্তা করতে হবে না এবং অ্যাভেলেবেল।
আচ্ছা এইটা হুম হ্যাঁ, পার্টস নেই এখন, পার্টস অ্যাভেলেবেল সব হয়ে গেছে।
এবং এখন পর্যন্ত অকটেন ড্রাইভই রয়েছে। একটু যদি আমরা দেখি,
আচ্ছা, ভাইয়া আমাকে এবার বলুন না, এই সামনে একটু লুকটা দেখাই, প্রাইসটা একটু বলে, এটা প্রাইসটা কেমন রাখা যেতে পারে?
এটার প্রাইসটা আমরা দিয়েছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, যেটা একটা সাতের প্রিমিয়র সমান।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। এটা তো আচ্ছা হ্যাঁ এইটা ঠিক। এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটা মানে জিরো মাইলেজ যেগুলো গাড়ি আছে।
এগারো হাজার রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ, একদম ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে।
আচ্ছা নোয়ার কথা বলছিলাম, নোয়ার একটু দেখি আপনার এখানে।
হ্যাঁ, এখন আমরা একটু নোয়াটা যদি দেখি, এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে registration, X Noah, two door power,
X Noah two door power. আচ্ছা two door power, C N G convert করা আছে নাকি তেলে ব্যবহার করা?
না অকটেন ড্রাইভে রয়েছে, সবকিছু মিলে গাড়িটা খুবই চমৎকার।
আচ্ছা সো আমরা এই পাশটা দেখে নিলাম। আমরা একটু যেহেতু টু ডোর পাওয়ার, আমরা একটু ভিতরের অংশটা দেখি। আচ্ছা গাড়ি এটাও লক রয়েছে। আমরা যদি পেছন সাইডটা যদি পর্যন্ত যদি একটু দেখি, গাড়িটা লক রয়েছে। আপনাদের এত শোরুমে এত বড় গাড়ি, তো কোনটা লক রয়েছে কোনটা আনলক রয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আমাকে এবার এটা বলেন তো, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা মোটামুটি পেপারস আপনি যদি নেন মোটামুটি এক বছরের কাছাকাছি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলেই ব্যবহার করা আছে?
আর আপনার চাইলে এটা অকটেন ড্রাইভে আছে। এবং সবচেয়ে যে বড় বিষয়টা, উনি ফার্স্ট ওনার হিসেবেই আছে এখনো পর্যন্ত, যে নেবে সে সেকেন্ড ওনার হবে।
আচ্ছা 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 আমরা এক্স নোয়ার, আচ্ছা আমরা এই পাশে একটু দেখাই দিই, দেখেন এই যে তেলে ব্যবহার করা হয়েছে।
বিশাল একটি স্পেস এখানে। কিন্তু মেহেদী ভাই একটা জিনিস, আপনি কিন্তু চাইলে সিএনজি এলপিজি কিন্তু লুকিয়ে রাখতে পারেন।
হুম হুম হুম
এটা হচ্ছে গর্ত, এই যে আপনি লুকিয়ে রাখবেন।
হুম আচ্ছা আমরা এই পাশটা দেখলাম। এই এক্স নোয়াটার দাম কি যাচ্ছেন বলেন তো ভাইয়া?
এটা দাম ছেড়ে দিয়েছি, আমাদের ফার্স্টে ছিল বাইশ পঞ্চাশ, এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র বিশ লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
কিরকম? বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি পাজারু, খুবই জনপ্রিয়।
এটা হচ্ছে এক কথা বলতে গেলে রাজাদের গাড়ি, রাজকীয় গাড়ি, টয়োটা পাজেরো।
হ্যাঁ আচ্ছা এই পাজারুর মডেলটা কত?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, তেলেই চলে।
এগুলো তো তেলেই চলে, অনেকে এক দুজন মানুষ দেখছে এলপিজি কনভার্ট করে।
এগুলো যারা নিবে এলপিজি কনভার্ট করে, এগুলো যারা নেয় তেলে চলে। কারণ এই গাড়িগুলো আমি এক কথায় বলবো, এই গাড়িগুলো বর্তমান প্রাডোর সাথেও যদি আমি চ্যালেঞ্জ করি তাও প্রাডো হেরে যাবে, এতটাই জনপ্রিয়।
হুম আচ্ছা আচ্ছা
কারণ এগুলোই হচ্ছে অরিজিনাল হার্ড জিপের গাড়ি,
ওকে। সো আমরা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই।
খুবই চমৎকার গাড়ি। এবং ভিতরটা যদি খেয়াল করেন সম্পূর্ণ ভেজ ইন্টেরিয়র, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে রয়েছে মালিক।
আচ্ছা
আপনি চাইলে আমি এক ঘন্টায় নাম ট্রান্সফার করে দেবো, এটা এক ঘন্টায়,
আচ্ছা, না গাড়িটা বয়স বেশি কিন্তু ফ্রেশ বেশি, মানে সেটা আমি দেখছি গেটগুলো খুলে খুলে, এই গাড়িগুলো গেট খুললে বোঝা যায় যে গাড়িটা কতটুকু ব্যবহার করা হয়েছে।
ফ্রেশ বেশি।
আচ্ছা আমরা যদি দেখি এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, এই পাশটাকে আপনাকে দেখাই। এই দেখেন এইটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, এটা ছোট্ট সিট রয়েছে। আসিফ ভাই এটা সেভেন সিটের তো বলেন নাই, আমি খেয়ালও করি নাই।
আচ্ছা আচ্ছা, আমি তো জানি যে পাজেরো বলতে সবাই সেভেন সিটটাই ধরে নেয়, এই জন্য হয়তো বলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই সিটটা অনেক ছোট, সিটটা অনেক ছোট।
সিট অনেক ছোট। হ্যাঁ,
আচ্ছা আমাকে এবার একটু বলেন তো এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন আসিফ ভাই?
এটা প্রাইসটা আমরা একদম কমিয়ে দিয়েছি মাত্র সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাইশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ তো অবশ্যই রয়েছে।
হ্যাঁ, অবশ্যই দামাদামি সুযোগের অপশন আছে।
আচ্ছা আপনাদের এই পাশে আরো গাড়ি দেখলাম, এখানে একটা বিএমডব্লিউ দেখেছিলাম, এই যে বিএমডব্লিউ, এটা এটা কি থ্রি সিরিজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা সিরিজ থ্রি,
আচ্ছা সিরিজ থ্রি বিএমডব্লিউ, দেখেন আপনাদের এটা পছন্দ হয় কিনা। বিএমডব্লিউ থ্রি সিরিজের এটা মডেলটা কত ভাইয়া?
এটা হচ্ছে চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
চারের মডেল, পাঁচ হচ্ছে রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি এলপিজি কিছু করা হয়েছিল এর মধ্যে?
না, এখনো পর্যন্ত অকটেন ড্রাইভে রয়েছে।
আচ্ছা আমরা যদি একটু ভেতর সাইডটা একটু দেখি বিএমডব্লিউর। এই আমাদের ইয়াং জেনারেশন কিন্তু, মানে আমরা যখন ছোট ছিলাম আমরা একবারে মনে আছে ভাই, আমরা ছোটকালে কিন্তু বলতাম যে বিএমডব্লিউ আমার জীবনে একটা স্বপ্ন হবে, আমার একটা আমার একটা বিএমডব্লিউ গাড়ি হবে।
হ্যাঁ, আমরা কিন্তু ড্রিম, এটা সত্যি কথা। বিএমডব্লিউ এখনো পর্যন্ত কিন্তু একটা আইডল হিসেবেই রয়েছে গাড়িটা।
তো এখনকার জেনারেশনটা হুম এখনো কিন্তু বিএমডব্লিউর ব্যাপক চাহিদা রয়েছে,
এগুলো আপনার পার্সোনালিটি ভেরি করে, তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু গাড়ি না, নিজের ব্যক্তিত্ব কিনে গাড়ির মাধ্যমে, স্বপ্ন কিনে, ব্যক্তিত্ব কিনে।
নিজের স্বপ্ন কিনে ভাই। হ্যাঁ ভাইয়া এইটা প্রাইসটা কত যাচ্ছেন? আর
এটার প্রাইস খুবই কমিয়ে দিয়েছি আমরা, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও আমরা নেগোশিয়েট করব।
আচ্ছা ওকে, আমি একটু পেছন সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই পেছনে ব্যাকডালটা খুলে, আচ্ছা লক লক করা রয়েছে এটা।
পিছনটা এখনো পর্যন্ত অকটেন ড্রাইভে আছে, লক করা আছে, আমরা একটু আনলক করে দেবো।
ব্যাকডালা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, বিএমডব্লিউ নামটা শুনলেই ভালো লাগে, বিএমডব্লিউ। ওকে, এটা লক রয়েছে। আচ্ছা আমরা ব্যাকডালা না দেখি দেখাই দিব।
আচ্ছা, আমরা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ,
যারা যারা আসবে, আমার কথা হলো একটা, আপনারা সরাসরি দেখে বুঝে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন।
কিনবো।
আচ্ছা এই পাশটা আমরা দেখতে পাচ্ছি নিশান এক্সট্রেল রয়েছে, এইটা কত মডেলের বলেন তো?
হুম, এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
হুম
খুবই চমৎকার একটি গাড়ি এবং এখনো পর্যন্ত স্টিল now octane ড্রাইভে আছে।
আচ্ছা আচ্ছা বিএমডব্লিউর প্রাইস কত বলেছিলেন?
ওটা বলেছিলাম আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা নিশান এক্সট্রেলটার প্রাইসটা কত যাচ্ছেন তাহলে?
নিশান এক্সট্রেলটার প্রাইস আমরা দিয়েছি আঠাশ লক্ষ পঞ্চাশ,
এইটা হচ্ছে পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে নিউ শেপের গাড়ি।
আচ্ছা এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা octane drive, octane ড্রাইভ,
octane ড্রাইভের। ওকে, আমি যদি একটু একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই নিশান এক্সট্রেলের। আমরা যদি এই পাশটা দেখাই, দেখতেই পাচ্ছেন পুশ স্টার্ট এটি। ওকে, পেছন সাইডটা থেকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই পাশটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। হুম ওকে,
খুবই চমৎকার গাড়ি।
এই পাশটাকে দেখাই। সো আসিফ ভাই, আমাকে এবার একটু বলেন আমার ক্রেতাদের জন্য এটা প্রাইসটা কেমন রাখা যাবে? এই এক্সট্রেইল যেটা হচ্ছে পনেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি আমরা দেখলাম, এটা প্রাইসটা ক্রেতা যেন কিনতে পারে এরকম একটা প্রাইস বলেন।
আচ্ছা, আমি যেহেতু বলেছি তো সেক্ষেত্রে আমি মোটামুটি আপনারা যদি কেউ আসেন নিতে চান, আমি চেষ্টা করব আরও কমানোর জন্য। আপাতত আমি এটা আঠাইশ পঞ্চাশ থেকে আঠাইশ রাখতে পারবো।
আচ্ছা, সো আমরা পেছনে ফ্রন্টে দুইটা গাড়ি দেখেছিলাম, এই দুইটা একটু গাড়ি দেখে দিই। এইটা হচ্ছে
B M W X five,
B M W X five, এইটার মডেলটা কত বলেন তো?
X five এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, চব্বিশ হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা, এগুলো তো খুবই মানে কি বলবো লাক্সারিয়াস একটা গাড়ি,
লাক্সারিয়াস গাড়ি এক কথায় বলতে গেলে। এগুলো এগুলো গাড়ি না, এগুলো অ্যাকচুয়ালি একটা মানুষের স্বপ্ন।
স্বপ্ন ভাই, মানুষের স্বপ্ন, এগুলো একটা স্বপ্ন মানুষের।
একটা মানুষের স্বপ্ন যদি চিন্তা করেন তাহলে আমি মনে করি সর্বপ্রথম এই গাড়িগুলো আসবে।
হুম। আচ্ছা, আমি একটু ভিতর সাইডটা একটু দেখতে চাই এই বিএমডব্লিউটার। এভরিওয়ান চলেন আপনাকে একটু দেখাই ভিতর সাইডটা একটু।
খুবই লাক্সারিয়াস গাড়ি এবং প্রত্যেকটা পার্টস এখনো পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে।
না, আমি তো গাড়ির ভিতরে খুলেই এই গাড়ির প্রেমেই পড়ে গেছি বলতে গেলে, এত লাক্সারিয়াস ইন্টেরিয়র বিএমডব্লিউ। কারণ এই এই গাড়ি আমার এক অফিসের কলিগের আছে।
এবং আমরা যদি একটু খেয়াল করি, সুন্দর একটি সানরুফ কিন্তু আছে
আচ্ছা আচ্ছা,
এবং পাশে কিন্তু মুনরুফও আছে, দুটোই রয়েছে।
সানরুফ মুনরুফ দুইটাই রয়েছে এটার সাথে।
খুবই লাক্সারিয়াস একটি গাড়ি।
আচ্ছা, আমরা যদি
সবকিছু মিলে যারা চায় একটি স্বপ্নের গাড়ি নিতে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আমরা যদি একটু পেছন সাইডটা একটু দেখাই আপনাদেরকে, যেহেতু একটা লাক্সারিয়াস একটা গাড়ি, এগুলোর পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এইগুলো পার্টস কিন্তু একটা জিনিস আমি অনেক সময় বলি, আপনারা একটু প্রি অর্ডার করবেন, কারণ অনেক সময় অ্যাভেলেবল না থাকলে আমরা অবশ্যই সেই ক্ষেত্রে করি কি প্রি অর্ডার মাধ্যমে দুবাই থেকে মালটা এনে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা সামনের ফ্রন্ট আরেকবার একটু যদি দেখি। সো আসিফ ভাই, এই
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, একটু খেয়াল করলে দেখবেন এখনো পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা এই বিএমডব্লিউ এক্স ফাইভ যেটা হচ্ছে বললেন এটা চোদ্দোর মডেল আর চব্বিশ হচ্ছে রেজিস্ট্রেশন, এইটার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন?
চব্বিশের রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা আমরা খুবই কম দিয়েছি, মাত্র পঁচাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমরা যদি
এবং আমি যদি ইঞ্জিনটা দেখাই তাহলে দেখতে পারবো যে খুবই চমৎকার ইঞ্জিন। এটা কিন্তু টার্বো, তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন, খুবই চমৎকার এবং এখনো পর্যন্ত কিন্তু অকটেন ড্রাইভে রয়েছে।
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা, সো ভাইয়া এটার প্রাইসটা কি চাচ্ছেন বলেন তো একটু?
এটা আমরা আস্কিং দিয়েছি পঁচাত্তর পঞ্চাশ, অবশ্যই নেগোশিয়েট করা যাবে। যারা সরাসরি আসতে চান তারা কিন্তু অবশ্যই গাড়ি দেখে দাম বলতে পারবেন।
সব সব গাড়ির রাজা।
রাজার রাজা।
আচ্ছা, এইটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, কিন্তু এটা ফেস স্লিপ করা দুই হাজার আঠারোতে।
আচ্ছা,
মানে অলমোস্ট আমরা একটা গাড়িকে যতটা মডিফাই করা যায় সেটা করেছি।
ল্যান্ড ক্রুজার প্রাডো।
প্রাডোর মডেলটা বললেন কত এটার?
এটা হচ্ছে আঠারো ফেস স্লিপ,
আঠারো ফেস স্লিপ করা, মডেলটা বারো।
মডেলটা বারো।
আচ্ছা, তার মানে হচ্ছে বারো।
আরেকটা জিনিস আমি একটু মেহেদী ভাই আমি একটু বলে দিই, সরি টু সে ডিস্টার্ব করার জন্য, সেটা হচ্ছে যারা চায় আমার গাড়িটা একটু আপডেট করতে, তারা কিন্তু চাইলে আমাদের সাথেও যোগাযোগ করবে, কারণ আমরাও কিন্তু ফেস স্লিপ করে দিই, আমরাও ফেস স্লিপটা করে দিতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনারাও ফেস স্লিপ করেন। আচ্ছা
সেক্ষেত্রে আপনারা যদি ট্রাস্টের বিষয় হয় আপনারা আমাদেরকে ট্রাস্ট করতে পারেন এবং আমরা কিন্তু সেটা আপনাদেরকে অবশ্যই আস্থার সাথে করে দিতে পারবো।
আচ্ছা, সো আমরা একটু ভেতর সাইডটা যদি দেখে নেই, চলেন প্রাডোটার একটু অপশনগুলো একটু যদি দেখি। এটা হচ্ছে বারোর মডেল, ফেস স্লিপ আঠারোর করার। দেখেন খুবই পরিপাটি করা রয়েছে, পুশ স্টার দেখতে পাচ্ছি, খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র।
খুবই লাগছে এবং সানরুফটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে চমৎকার, সবকিছু মিলে কিন্তু লাক্সারিয়াস একটা ফিল।
আচ্ছা ওকে, হুম হুম সো আমরা যদি এই পাশটাকে একটু দেখি, এইটার পেছন সাইডটা দেখি, আপনাদের ইউজ কালেকশন মানে গাড়িগুলার আসলে কি পছন্দ হওয়ার মতো গাড়িগুলার।
এখনো কিন্তু সিট কভারগুলো খোলা হয়নি, একদম ইনটেক অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা হুম হুম
মেহেদী ভাই আরেকটা জিনিস একটু আমি যদি দেখাই, আমি একটু পিছনের সাইডটা যদি দেখাই, এখান থেকে কিন্তু আপনি দেখতে পারেন যে পিছনে যারা বসবে তারাও কিন্তু মনিটরের মাধ্যমে কিন্তু উপভোগ করতে পারবে।
আচ্ছা।
শুধু সামনে যারা আছে তারাই শুধু উপভোগ করবে না, যারা পিছনেও আছে তারাও কিন্তু উপভোগ করতে পারবে। তো আমরা মোটামুটি সব ধরনের ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা ওকে, সো আমরা এই পাশটা দেখলাম, এই পাশের রাউন্ডটা একটু যদি একটু দেখি, না পছন্দ হওয়ার মতো ডেফিনেটলি আপনাদের কাছে কালেকশন রয়েছে। আর আপনাদের বনানীতে ইউজ লোকজন আসে, আপনাদের একটা প্রতিষ্ঠান একটা সুনামও রয়েছে, আমরা ইতিমধ্যে জেনেছি।
হুম
সো এই প্রাডোটার প্রাইসটা কেমন চাচ্ছেন একটু বলেন, আমার অডিয়েন্স দেখতেছি।
এই প্রাডোটার প্রাইস আমরা দিয়েছি মাত্র পঁচাত্তর লক্ষ টাকা, এবং যারা মেহেদী ভাইয়ের ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য বিশাল অফার থাকবে।
হুম
তাদের জন্য আমি অফারটা বলে দিই, তাদের জন্য নাম ট্রান্সফারটা ফ্রি আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, এবার এখন আমাকে বলেন, অনেকে শোরুমের অ্যাড্রেস ছিল না, অনেকক্ষণ ধরে দেখছি, একটু অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, ছয় নাম্বার পানির ট্যাঙ্কি। এবং অনেকে যারা একটু কষ্ট হয়ে আসতে তারা সরাসরি আমতলি নেমে আমতলি দিয়েও কিন্তু আমাদের এই শোরুমে আসতে পারেন, এবং সেতু ভবনের পিছনের যে রোডটা সেটা মনে রাখলে কিন্তু সহজে আমাদের শোরুমটা চলে আসতে পারেন।
হুম হুম ওকে আসিফ ভাই, অনেকে গুগল ম্যাপে সার্চ দিয়ে আসতে চায়, গুগল ম্যাপে গ্রেট অটো লিখলে সার্চ দিলে সার্চ দিলে তো পাওয়াই যাবে।
তো আমি অবশ্যই গুগল ম্যাপের মাধ্যমে আসতে পারবে, হ্যাঁ সার্চ দিলে অনায়াসে আমাদের কাছে আসতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে আপনি অনেক সময় দিলেন, আপনার আগে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজান।
আর যারা গাড়ি কিনতে আসবে যদি আমাদের নাম বলে, চেষ্টা করবেন একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ যারা মেহেদী ভাইয়ের নাম বলবে, আমি এখনো বলি, তাদের জন্য বিশেষ অফার থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই শোরুমের কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, গ্রেট অটোর যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরবো। আপনি যদি যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমাদের দেখতে পাচ্ছেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে, অবশ্যই এখনই ফলো করতে পারেন এবং কি মিস যেন না হয় এই জন্য বলছি ফলো করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।